বন্ধুরা, হাই, সবাই কেমন আছো? সবাইকে নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আজকে আমি প্রথম একটা ভিডিও নিয়ে আসলাম, তোমাদের সামনে তুলে ধরেছি বন্ধুরা। তো আজকের ভিডিও বিশেষত্ব হলো বাচ্চাদের নিয়ে বা ভিডিও তোমরা যে লাইক করো তার সম্বন্ধে তোমাদেরকে কিছু বলতে চাই বন্ধুরা। তো প্রথমে ফার্স্টে বলি যে আমার চ্যানেলের নাম হচ্ছে ডিপিডি কমেডি এনজয়। তো তোমরা সবাই চ্যানেলে ভিজিট করো বন্ধুরা, খুব ভালো লাগবে। আমি ফানি ভিডিও বেশি করি, তো আমার ইচ্ছে হলো যে তোমাদেরকে কিছু জানানোর দরকার আছে বন্ধুরা, তাই তোমাদেরকে জানাতে এসেছি। তো এখন অনেকে অনেক রকম ভিডিও ছাড়ো বন্ধুরা। তো ফার্স্টে বলি যে লাইভের সম্বন্ধে কিছু বলতে চাই তোমাদেরকে। যেমন ধরো লাইভ করছো, লাইভে অনেকে বলো দিদিভাই ভিউজ হচ্ছে না, লোকজন আসছে না, লাইভে লাইক হচ্ছে না, সাবস্ক্রাইব হচ্ছে না। আবার অনেক সময় বলো যে সাবস্ক্রাইব কেটে নিচ্ছে, ভিউজ কেটে নিচ্ছে, লাইক কেটে নিচ্ছে। তা বন্ধুরা, তোমাদের সঙ্গে আমার আলোচনা করতে এসেছি যে বন্ধুরা, ইউটিউব থেকে কোনো সাবস্ক্রাইব কেটে নেয় না, লাইক কেটে নেয় না, ভিউজ কেটে নেয় না। তার কারণ হচ্ছে যে আমরা ভাবি, ওটা অনেকে বলে সেটা শুনি, শোনার পরে ভাবি যে সত্যি কি আমার ইউটিউব থেকে চ্যানেল থেকে আমার ওয়াচ টাইম, ভিউজ সব কেটে নিচ্ছে? আদেও না বন্ধুরা। তো আমাদের ভিডিও যারা দেখে, ভালোবাসে, সাবস্ক্রাইব করে, তারা কি করে, পরে আবার গিয়ে সেই সাবস্ক্রাইবটা ওরা তুলে নেয়, বা লাইকটা দিল, দেওয়ার পরে আবার লাইকটা তুলে নিল। তো এইভাবেই আমাদের লাইকগুলো আবার পরে দেখায় না, সাবস্ক্রাইবটা পরে দেখায় না। আর ভিউজটা হচ্ছে বন্ধুরা, ভিউজটা যাদের মনি হয়নি তাদেরটা পুরো কমপ্লিট দেখায় না। আর যখন তোমার চ্যানেলটা মনি হয়ে যাবে তখন দেখবে তোমার কত সাবস্ক্রাইব হয়েছে, কত ভিউজ হয়েছে, কত ওয়াচ টাইম পেয়েছো। ওয়াচ টাইমটা কাউন্ট করে তোমার এখন দেখাবে, দেখানোর পরে দেখবে ওখানে পুরো শূন্য শূন্য হয়ে যায় পরের দিন। মানে আজকে তোমাকে ধরো 6 দিন আগেরটা দেখাচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, আজকে তুমি লাইভ করলে এই লাইভটাই তোমাকে 5-6 দিন পরে লাইভের ভিউজটা তোমাকে দেবে, তার আগে কিন্তু দেয় না বন্ধুরা। অনেকে কমেন্ট করো যে দিদিভাই আমার ওয়াচ টাইম কোথায় দেখতে পাচ্ছি না। তো আদেও তো মানে 5-6 দিন পরে দেয়, আদেও তুমি যেদিন লাইভ করছো সেদিন তোমাকে দেখাবে না যে তুমি কত ওয়াচ টাইম করলে, কত তোমার ভিউজ হলো, এগুলো কিছুই দেবে না বন্ধুরা। আর মানে ভিউজটা তোমাকে যেটা দেখাবে সেটা তোমার আসল ভিউজ নয়, তোমাকে যারা যারা তোমাকে কমেন্ট করবে সেইটাই হচ্ছে আসল ভিউজ বন্ধুরা। আমি আগে জানতাম না, তো এখন জেনেছি যে আমি ধরো আজকে লাইভ করলাম, আমার 300-400 জন লাইভে লোক আসলো, সেটা আসল মানে ভিউজ নয়, ভিউজ হচ্ছে কোনটা, যেটা তোমাকে যারা যারা কমেন্ট করেছে সেটাই হচ্ছে তোমার আসল ভিউজ। আর সাবস্ক্রাইব যেটা দেখায় সেটা তোমাকে লাইভে প্রথমে দেখাবে যে চারজন হোক, পাঁচজন হোক, ছজন হোক তোমার লাইভে তোমাকে সাবস্ক্রাইব করেছে। কিন্তু তোমার যখন চ্যানেলে তুমি গিয়ে লাইভে করেছো তার জন্য যে সাবস্ক্রাইব সেটা তোমাকে তখন দেখাবে না, তোমার মনি হয়ে যাওয়ার পরে তোমাকে দেখাবে যে এটা তোমার ওয়াচ টাইম, এটা তোমার সাবস্ক্রাইব, এটা তোমার লাইক। আর বন্ধুরা, তোমরা সবসময় বলো যে কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে, এটা আদৌ কাটে না। এটা যারা তোমাকে সাবস্ক্রাইব করেছে, যারা তোমাকে লাইক করেছে তারাই কেটে নেয়, মানে তারা তুলে নেয় তোমাকে, বুঝেছো? আর হচ্ছে বন্ধুরা, লাইভ করছো যখন তখন মানে একটু মনোযোগ দিয়ে লাইভটা করো, কারণ অনেকের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, তারা কী করে লাইভ করে, তো বাচ্চাটা হয়তো খালি গায়ে আছে, প্যান্ট পরা নেই, তো ফট করে লাইভের সামনে চলে আসে বন্ধুরা। তো সেটা তোমরা একদমই করো না, এটা খুবই অন্যায় কাজ। ইউটিউব থেকে এটা বারণ করে দিয়েছে। আবার অনেকে আছো বাচ্চারা স্নান করছে জামা প্যান্ট পরে, তো জামা প্যান্ট খোলা অবস্থায়, তো সেটাই তোমরা ভিডিও করে, যে বাচ্চা তো ভিডিও করে তোমরা আপলোড করে দিলে, তো এটা করো না বন্ধুরা, এটা তোমার বাচ্চারই খারাপ হবে। ও তো বড় হবে, ও একটা মেয়ে, মেয়ে হোক ছেলে হোক, কেউই জামা প্যান্ট খোলা অবস্থায় ভিডিও করে ছাড়াটা উচিত নয় বন্ধুরা। আবার অনেকে আছে কি লাইভ করতে করতে বাচ্চারা ঢুকে যায়, খেয়াল করে না। তো তোমরা একটু ধ্যান দিও যাতে লাইভের সামনে কোনো বাচ্চা চলে না আসে। আসলে পারে কি হয়, দেখবে অনেকে আছে জিজ্ঞেস করে তোমার বাচ্চার নাম কি, তোমার বাচ্চার বয়স কত, কিসে পড়াশোনা করে। যেমন আমারই একটা মেয়ে আছে, তো যখনই কেউ শোনে যে আপনার মেয়ে আছে তো সামনে নিয়ে আসেন, তার সাথে কথা বলবো। আমি লাইভ করছি, আমার সঙ্গে সবাই কথা বলো, সেটা বলে না, বলে যে আপনার বাচ্চাকে নিয়ে আসুন, আমরা তার সাথে কথা বলবো। তো আর লাইভে কোনো সময় তোমার বাচ্চার কত বয়স, তোমার বাচ্চা কত বড়, এটা কখনোই প্রকাশ করবে না বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ আমার। কারণ আমার একটা মেয়ে আছে, যাদের মেয়ে আছে তারা অবশ্যই জানবে এটা যে মেয়েদেরকে দিয়ে, বাচ্চাদের দিয়ে লাইভ করাবে না বন্ধুরা। আর লাইভ করালেও আপনি পাশে থাকবেন, আপনি পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা। আর সব থেকে বড় কথা হচ্ছে অনেকে বলেছো যে দিদিভাই আমরা ওয়াচ টাইম দেখতে পারি না। ওয়াচ টাইম দেখায় হচ্ছে তোমার দেখবে যে চ্যানেলের, আমাদের যে চ্যানেলটা আছে তার নিচে আমরা যেখানে স্টুডিও থেকে যে আমরা মানে আমাদের ভিউজগুলো দেখি, সেখানে দেখবে নিচে এস মতন লেখা আছে। তো সেখানে হাত দিলে পারে দেখবে একটা চার্টের মতন চলে আসে। তো ওখানে দেখবে লেখা আছে 4 ঘন্টা ওয়াচ টাইম, আর লেখা আছে আপনার 30 লাখ ভিউজ করতে হবে। তো ওখানেই দেখবে তোমার ওয়াচ টাইমটা কাউন্ট করে দেয় যে এত হয়েছে তোমার, মানে এত হয়েছে, তুমি বুঝতে পারবে না যে তোমার কত হলো, 1 পয়েন্ট এত বা 3 পয়েন্ট এত বা 3 এত। তো 3 মানে 3 ঘন্টা এরকম দেখায়। অনেকে বুঝতে পারে না, জিজ্ঞেস করো বন্ধুরা। তো আমি হয়তো ক্লিয়ারভাবে বুঝিয়ে বলতে পারছি না তোমাদের, তার জন্য আমি দুঃখিত। আর আমি যদি কোনো কিছু ভুল করে থাকি বন্ধুরা, তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। আর অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, যদি তোমাদের কোনো উপকারে লাগে বন্ধুরা। আর হচ্ছে বলতে চাইছি যে বন্ধুরা, তোমরা যে লাইভ করছো, এখন অনেকে আছে বলে দিদিভাই যে আমার লাইভে লোক হচ্ছে না। তো কারো লাইভেই লোক হচ্ছে না বন্ধুরা, লোক হচ্ছে যাদের মনি হয়ে গেছে তাদের চ্যানেলে গিয়ে দেখবে প্রচুর হাজার হাজার, 25,000, 30,000, 35,000, 1 লাখ করে লোক আছে, কিন্তু আমাদের লাইভে লোক নেই। কিন্তু চিন্তা করো না বন্ধুরা, তোমরা লাইভ করতে থাকো, তোমাদের চ্যানেলে লোক না হলেও ইউটিউব থেকে তোমাদেরকে একটা ওয়াচ টাইম কাউন্ট করে দেয়। তো কেউ না কেউ তো আসেই লাইভে। আমার লাইভে যেমন কেউ আসে না, কিন্তু তাও আমি দেখেছি যে ইউটিউব থেকে কিছু আমাকে কাউন্ট করে দেয় এবং হয়তো 5জন, 6জন, 7জন এরকম মেসেজ করেছে। তো সেই মেসেজ হিসাবে আমার একটা ওয়াচ টাইম আসে বন্ধুরা। হয়তো আমার একদিনে কিছু হবে না, আমি চেষ্টা আছি, তো 1 বছরে না হোক 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 10 বছরেও তো হবে। তো ততদিন আমি অপেক্ষা করতে চাই, আমি হাল ছেড়ে দিইনি বন্ধুরা, তোমরাও হাল ছেড়ো না, একদিন না একদিন আমরাও বড় ইউটিউবার হব। তো আমি আশা করি, ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন বড় ইউটিউবার হতে পারো। আমি যেমন ছোট তো তোমরাও ছোট, তোমরাও একদিন বড় হবে। যারা ছোট আছে তারা বড় হবে। তো আমি চাই যে তোমরা বড় হও বন্ধুরা। আমি নিজেকে চাই যে আমি যেন বড় হই। আমারও 3টে চ্যানেল আছে, একটা ডিপিজি কমেডি এনজয়, একটা পিইজি কমেডি এক্সপ্লেন, আর একটা আছে Priyanjali Channel. তো কোনোটাতেই আমার মনি হয়নি, কিন্তু সাবস্ক্রাইব বাড়ছে, কিন্তু মনি হয়নি। তো আমি হাল ছেড়ে দিইনি বন্ধুরা, আমি মানে লাগাতার চেষ্টা করে যাচ্ছি যে আমি মনি না করে আমি ছাড়বো না, সে আমার 10 বছরই লাগুক আর 20 বছরই লাগুক, আমি দেখতে চাই যে আমার কবে কি হতে পারে। সবার যখন হচ্ছে অবশ্য আমারটাও হবে, সেই আশা নিয়েই আমি তোমাদের সঙ্গে ভিডিও করতে চলে এসেছি বন্ধুরা। তো নতুন নতুন তথ্য পেলে অবশ্যই তোমাদেরকে আমি জানাবো বন্ধুরা।
তো আমি যে যে কথাগুলো বললাম অবশ্যই তোমরা এগুলো মাথায় রেখো। হয়তো ভিডিওটা বড় হয়ে গেছে বলে কেউ স্কিপ করে চলে যাবে, অবশ্যই করে যেও না বন্ধুরা। আর আমি নতুন নতুন ভিডিও করছি, হয়তো আমার ভুল ত্রুটি কিছু আছে বন্ধুরা, তো সেটা মাফ করে দিয়ে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখো। আর লাইভে আর একটা কথা বলি, লাইভে যে তোমরা ইমোজি দাও, দুটো তিনটের বেশি কেউ ইমোজি দেবে না বন্ধুরা, এটা কোনো নিয়ম নেই, দুটো তিনটের বেশি ইমোজি দেওয়া যায় না। লাইভে কোনো ফোন নাম্বার দেওয়া যায় না, এগুলো তোমরা জানো কি না আমি জানি না। যদি তোমরা জানতে চাও অবশ্যই আমার চ্যানেলে এসে আমার ভিডিওতে এসে কমেন্ট করে যাবে যে দিদিভাই আমরা কিছু জানতে চাই, এটার বিষয়ে আপনি ভিডিও বানান। অবশ্যই আমি বানাবো বন্ধুরা, তো তোমাদের জন্য অবশ্যই আমি এই ভিডিওগুলো নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য <laughs> বাই বাই। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আজকে প্রথম ছাড়ছি, তোমরা যদি না দেখো তাহলে আমারও ক্ষতি হয়ে যাবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই আসি। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন। তো টাটা টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।